আজ বানাবো কাতলা মাছের মাথা দিয়ে আলু দিয়ে একটা মাখা মাখা তরকারি। এটা কিন্তু দারুণ টেস্টি হয় খেতে, যদি ভালো করে রান্না করা যায়। তার জন্য বড়ো সাইজের একটা কাতলা মাছ হাজব্যান্ড এনেছিল, সেটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন আর হলুদ মেখে রেখেছিলাম। তারপর কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে আমি মাথাগুলো ভেজে নিচ্ছি এক এক করে। একটা বড়ো সাইজের মাথা চার টুকরো করে এনেছে, সেই জন্য ভাজতে খুব একটা অসুবিধা হয়নি। তো এখানে দু টুকরো মাথা ভেজে নিচ্ছি আর তারপরে বাকি দুটো ভাজবো। তো মাথাগুলো ভেজে তুলে রেখেছি। তারপর কড়াইতে আরও একটু তেল দিয়ে দিয়ে দিলাম গোটা ফোড়ন, গোটা জিরে আর গোটা এলাচ আর তেজপাতা ফোড়নে দিলাম। এলাচগুলো ফাটিয়ে দিয়েছি। আর তারপর এর মধ্যে দিয়ে দিলাম আমি কেটে ধুয়ে রাখা আলু। আলুগুলো বেশ একটু বড় বড় করে কেটেছি আমি, কারণ এরকম একটা তরকারিতে এরকম বড় বড় করে চৌকো চৌকো করে আলু কাটলে আমার বেশি ভালো লাগে। তারপরে একটা মশলার পেস্ট দিয়ে দিলাম। এখানে আছে টমেটো বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা আর অর্ধেক পেঁয়াজ বাটা। মাঝারি সাইজের একটা পেঁয়াজ আমি অর্ধেক করে কুচিয়ে মিক্সিং জারে পেস্ট করে নিয়েছিলাম টমেটোর সাথে। আর অর্ধেক পেঁয়াজ আমি ভেজে দিয়েছি আলুর সাথে, ঠিক আছে। তারপর ভালো করে কষিয়ে নিয়েছি, অল্প অল্প করে জল দিয়ে ঢেকে আমি কষিয়ে নিয়েছি। তারপরে ঢাকাটা খুলে নিয়ে আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম, যতটা ঝোল আমার প্রয়োজন। আর ঝোলটা যেই ফুটে উঠেছে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা মাথাগুলো। মাথাগুলো দিয়ে আরও কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব, প্রায় দু থেকে তিন মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে মাথাগুলো দিয়ে আমি ফুটিয়ে নেব। ব্যাস হয়ে গেল টেস্টি টেস্টি কাতলা মাছের মাথার তরকারি। এটা তোমরা কে কে ভালোবাসো খেতে আর কে কে এইভাবে বানাও আমাকে কমেন্ট করে জানাও। ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে যেও। সব শেষে এর মধ্যে আমি অল্প করে গরম মশলা ছড়িয়ে দেবো। আর আমি কিন্তু এর মধ্যে কোনো রকম রসুন দিইনি, শুধু পেঁয়াজ দিয়েছি একটা, তাও ছোটো সাইজের পেঁয়াজ, আর দিয়েছি আদা এক ইঞ্চি মতো, আর দিয়েছি টমেটো বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর নুন হলুদ তো দিতেই লাগে। খুব সিম্পলভাবে রান্নাটা করেছিলাম, দারুণ টেস্টি হয়েছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করে জানিও আর শেয়ার করো। ছোটোর মধ্যে ভিডিওটা শেয়ার করলাম, যদি তোমাদের ভালো লাগে। আবার দেখাবে নতুন একটা ভিডিওর সাথে। ভালো থেকো সবাই, এই কামনা করি।